সো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে অসাধারণ একটি ভিডিও নিয়ে এসেছি আমি RJ Zakir Hossain. So viewers, আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি শেখাবো কিভাবে আপনার চ্যানেলের ইনকাম দেখবেন অথবা অন্য যে কোনো চ্যানেলের ইনকাম আপনি দেখতে পারবেন। তবে একটি কথা জেনে রাখুন, আপনারা হয়তো ভাবছেন মনিটাইজ ছাড়া কিন্তু ইনকাম হয় না। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাব আমি মূল কাজে, কিন্তু ডাউট ক্লিয়ার করার জন্য দুইটি কথা বলতেই হয়। আগে আপনারা দেখেছেন মনিটাইজ ছাড়া 1000 সাবস্ক্রাইবার যদি পূরণ না হয় তাহলে কিন্তু কোনো অ্যাড শো করতো না কারো ভিডিওতে। সো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন মনিটাইজ ছাড়া আপনাদের ভিডিওতে অ্যাড শো করে। সো ভিউয়ার্স, সেই অ্যাড থেকে কিন্তু আপনার ইনকাম হচ্ছে আপনি নিজেও জানেন না। সো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখিয়ে দিব মনিটাইজ ছাড়া মাত্র অল্প কয়েকটা ভিউজ, ধরেন 100, 200, 1000 ভিউজ অথবা 40-50টা হলেও আপনার একটি কি দুইটি ভিডিও হোক সমস্যা নেই, আপনার ভিডিওতে যদি অ্যাড শো করে তাহলে অবশ্যই সেই অ্যাড থেকে ইনকাম হচ্ছে সেটি আপনি দেখতে পারবেন। সো ভিউয়ার্স, এখন দেখিয়ে দিব আমার চ্যানেলের ইনকাম হয়েছে কিনা। তার জন্য আমি প্রথম চলে যাব ইউটিউবে।
সো ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সকলের আগে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।
দেখতে পাচ্ছেন আমার ইউটিউবে চলে আসলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলের আইকন রয়েছে, এটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার চ্যানেল কিন্তু মনিটাইজ হয়নি। দেখতে পাচ্ছেন এখানে 451টি সাবস্ক্রাইবার, মাত্র 1000 সাবস্ক্রাইব কিন্তু পূরণ হয়নি। আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে পেন আইকন রয়েছে, পেন আইকনে ক্লিক করে দিবেন। প্রোফাইলের নিচে পেন আইকনে ক্লিক করার পর আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি কপি করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল ইউআরএল, এখান থেকে ডান পাশে দেখতে পাচ্ছেন কপি অপশন রয়েছে, এখান থেকে কপি করে নেবেন। তারপর আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনারা সার্চ বারে গিয়ে সার্চ করে দিবেন ওয়াই টুল লিখে। দেখেন আমি সার্চ করে দিচ্ছি। সো ভিউয়ার্স, ওয়াই টুল লিখে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ করে দিবেন। ওয়াই টুল লিখে সার্চ করার পর এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। ভালো করে লোগোটি এবং নামটি দেখে রাখুন, ওয়াই টুল। সো ভিউয়ার্স, তারপর আপনারা ওপেন করে দেবেন। আমি ওপেন করে দিলাম। যদি এরকম অ্যাড শো করে তাহলে উপরে কর্নারে আপনারা স্কিপ করে দিবেন, এখানে ক্লিক করে স্কিপ করে দেওয়ার পর আপনারা যেই আপনার চ্যানেলের ইউআরএলটি কপি করেছেন এখানে আপনারা চাপ দিয়ে ধরে রেখে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন গো, গোতে ক্লিক করে দেবেন। এই লেখার উপরে ক্লিক করার পর দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি 20শে মে 2024 সালে খোলা হয়েছে, কান্ট্রি বাংলাদেশ, এবং নিচে দেখতে পাচ্ছেন 48,000 ভিউজ এখানে রয়েছে আমার ভিডিওগুলোতে। এখানে দেখতে পাচ্ছেন 81টি ভিডিও আমি পোস্ট করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার সাবস্ক্রাইবার সকল ডিটেলস কিন্তু এখানে শো করতেছে। সো ভিউয়ার্স, আপনারা যদি নিচের দিকে আসেন তাহলে দেখেন টোটাল ইনকাম আমার কত হয়েছে। এখানে $135 মোট আমার চ্যানেলে ইনকাম হয়েছে। সো ভিউয়ার্স, আপনাদের ডাউট ক্লিয়ার করার জন্য বলে রাখি, আপনারা মনিটাইজ ছাড়া কিন্তু এই ইনকামগুলো পাবেন না। যখন আপনার চ্যানেলটি মনিটাইজ হবে তখন আপনার ভিডিওতে যে অ্যাডগুলো শো করবে সেই ভিডিওগুলোর ডলারগুলো আপনারা কিন্তু উইথড্র করতে পারবেন, তুলতে পারবেন। সো ভিউয়ার, আর আরেকটি কথা বলে রাখি, আপনার এই ডলার থেকে কিন্তু 45% ইউটিউব কোম্পানি কেটে নেবে আর বাকি 55% আপনি পাবেন। সো ভিউয়ার্স, আপনারা যে কোনো চ্যানেলের যদি দেখতে চান কত ইনকাম হয়েছে মনিটাইজ ছাড়া, তাহলে আপনারা সেম প্রসেসে এখানে কি করবেন, সেই ইউটিউবের লিঙ্কটি কপি করে এখানে পেস্ট করে দেবেন, তারপর গোতে ক্লিক করে দেবেন। সো ভিউয়ার্স, তাহলে আপনারা বুঝতেই পারলেন যে আপনার চ্যানেলেও কিন্তু ইনকাম হচ্ছে।